সবুজ ভাই শৈল ধরছে, শৈল ধরছে তাজা।
বন্ধুরা, আজকে আমরা চলে আসছি খালে মাছ ধরতে তিন বন্ধু মিলে। এই যে আমাদের রাঘব বোয়াল বন্ধু সাতক্ষীরা মেডিন সাতক্ষীরা জিঞ্জিরা, আর ওই যে সাতক্ষীরা এক বন্ধু আছে জাল নিয়ে চলে গেছে হাজির। তো দেখানো হবে আজকে কিভাবে মাছ ধরা হয়, সাথে থাকবেন, অনেক মাছ ধরার ভিডিও দেখাবো আজকে, ঠিক আছে? আপনাদের জন্য কষ্ট করে আজকে ভিডিওটা নিয়ে আসছি। অবশ্যই একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং দেখবেন কত সুন্দরভাবে মাছ ধরি। আশেপাশের পরিবেশ কিন্তু অস্থির পরিবেশ। এই যে ইউআইইউ ইউনিভার্সিটির পাশে যে খাল অবস্থিত, ওই খালেই মাছ ধরতে আসছি। অস্থির একটা পরিবেশ, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে বন্ধু আমার এপাশে দাঁড়াচ্ছে, ওখান থেকে জাল খেপ দেবে, এই পাশে দিয়ে আটকায় দিয়ে ওই পাশে মাছ দাবড় দিয়ে অলরেডি মানে চলে গেছে। মাছ, প্রচুর মাছ ওখানে উঠতেছে। ওখানে উঠতেছে সাধারণত ইয়ে মাছ, এই যে খয়রা মাছ আছে না, খয়রা মাছ, কই মাছ, এইগুলো মাছ, টাকি মাছ। চলে আসো, আস্তে আস্তে আসে খেপ দাও। অনেক সুন্দর পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকেন। এবং দিন শেষে মাছ কতগুলো পাই অবশ্যই দেখাবো। মারো মারো মারো, হ্যাঁ এই যে, ও দারুণ হিট, সেই হিট। দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা বন্ধু, দৌড়ে যা। প্রচুর মাছ, প্রচুর মাছ। ওর বাবা, মাছ কিন্তু লাফাইছে। ও মাছ লাফাইছে, মাছ লাফাইছে, মাছ দেখা গেছে। চলে যাও, ওই মাথা পর্যন্ত চলে যাও বন্ধু। এই যে মাছ, খয়রা মাছ উঠতেছে, ওই মাছ উঠতেছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে এবারে জাল টানার পালা। এই যে পাশে ছিপ, ছিপ নিয়ে আমি বসে গেছি, দেখছেন যে এখানে বসি দিয়ে, অর্থাৎ ছিপ দিয়ে মাছ ধরতেছি। অলরেডি দুইটা হিট করেছি, দুইটাই শরীরটা কি। আর ওপাশে জাল তো খেপানো উঠানো হয়েছে, দেখা যাক কি মাছ পাইছে। আপনারা অবশ্যই সাথে থাকেন, দেখাবো। সুন্দর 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 খেপ হয়েছে, দারুণ একটা প্রবেশ। দোস্ত উঠা উঠা দোস্ত, কই মাছ তো আছেই।
আর এবং অনেকগুলো পাইছি।
উফ, সেই স্বাদের কই, দেশীয় কই। তো বন্ধুরা, আজকে মাছ মারা শেষ হলো, মাছ মারা বা ধরা। তো দেখাচ্ছি আপনাদের কি কি মাছ পাইছি। যে কিছু কই মাছ পাইছি এবং দুইটা শরীরটাকে পাইছি, একটা খয়রা মাছ পাইছি। শেষমেশ আজকে এই পর্যন্ত শেষ সমাপ্তি করতেছি।